আর কিয়ামতের মাঠত একেবারে বারোশো জুতা পরিবুদে সলুত্তন সিন কান বিরিশ জীবন নিষদি জাহান্নাম জীবনের আল্লাহ এক হাজার বছর জ্বলাই লালই, আবার এক হাজার বছর জ্বলাই সাদাই, আবার এক হাজার বছর জ্বলাই খালই দে। এই হালা গুটগুটে হালা জাহান্নাম খনিকে খনিকে দেখতে নো দেয়। এই ফুল সিরাতের ফরত আই নবীর তালাশ করিবা, নবীর কি হল্লাই আই নবীর মোহব্বতত বসিলা দেয়। কিয়ামতের মাঠত আই নবী তোমার আরে হাতে ধরি ধরি ওয়ালাকিন্নাহা লিল মুসনিবিনাল খাত্তাইনাল মুতালাফিসিন, আই তোমার আরে টানি টানি জাহান্নাম তুমতা ফুল সিরাত পার করে দিউম। জিবরাইল আলাইহিস সালাম হদ নবী রে, ইয়া রাসূলুল্লাহ, আই জিবরাইলে চব্বিশ হাজার বারানোর কদমত সিদি নবীরে অনন্ত দেখি দি অন নবী শুধু রব্বি হাবিলি উম্মতি হইতে উম্মতল হান্দন দে। নবীরে কিয়ামতের মাঠত আই জিবরাইলর ছয়শো কেনা ডানা আল্লাহ তুন অনুমতি লই খুলে দিবাল্লাহ হইবান। অ জিবরাইল কিয়া নবীরে কয়ার বিলুর মানুষ হল ফুলসিরাত পারাতে হস্ত হইব দে। আই জিবরাইলে আর ডানার শশত খুলে দিও অনর উম্মত উনুরে তুলি তুলি আই বিদ্যুৎ বেগে ফুলসিরাত পার করাই দিও। সাহাবি হদে নবীরে ফুলসিরাতের ফারজ যদি নভায় আর নবী হদে হারে মিজানের ফল্লা তুই বিয়া উম্মত তোমার আর গুণের ফল্লা বাড়িব, নেকির ফল্লা হালকইব। জাহান্নামের ফেরেশতা টানি টানি জাহান্নাম ওজন নিবার সময় আই ডাক দিম দে, ও ফেরেশতা তিয়া তিয়া আর উম্মতের খন্ড লই জ্বর। ইয়া রাসূলুল্লাহ, অনর উম্মতের গুনার বোঝা বাড়ি, নেকির ফল্লা হালকা দেই, এবার জাহান্নামে জাহান্নাম নিদ্দি। আর নবী হব আই নবী সাম্মতি আর একবার ফল্লা দে সোনা, আর একবার ফল্লা দে। ফেরেশতা হদ আল্লাহর হুকুম হওয়া পড়িব, আল্লাহ হুকুম দিব দে ফেরেশতারে আর নবী জিয়ান সারিয়ান গর আবার যাত্রা ফল্লা দিব। আর নবীর গো বালাম আছে এই দেশের জেলে সরকার তো গো আদম সামারি বালাম আছে, বেসরকারি বিরোধী দলত আদম সামারি বালাম আছে, আল্লাহ তনজাল্লা বান্দার বালাম আছে। আর নবী তুনো উম্মতের বালাম আছে। আর নবী খুলতে খুলতে দুই হাজার পঁচিশ সালত ছয় জানুয়ারি আর নবী দেহিব দি এন্ডে তোমারা বই বই নবীর মুহাব্বতত খাম দিলা, এক ফোড়া সগুর পানি ফজিল। আর নবী ডাক দিব দে ফেরেশতারে, আবার ফল্লা তুলসু না, আবার ফল্লা তুলসু না, ফল্লা যেতে দিব। আর নবী হাগসান ফাড়ি লই নেকির ফল্লা যেতে দিব, আসিলা দে জাহান্নামি বনি যাবে দে জান্নাতি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নাইমি হুজুর।
পেয়ারা হাজরিন, ও নবী এন্ডে যদি না পায়, আর নবী হদে আরে হাউজে কসরে ফারত হইবে, আর উম্মত ফানি ফানি করিব দে, আই নবী সহ্য করি পাইজম না। আই নবী একষট্টি হিজরির কারবালার জমিন আর হুসাইন যদি হইতো অপরাধ, আই হুসাইন তাবুর বিতু চলিয়ায় ফোরাতর পানি বেগিন চলিস্তু, কিন্তু আর হুসাইনে ফোরাতর পানি নসায় কিয়া? আই নবী চাইতি আর হুসাইনে পাঁচ দিন পানি নয় কষ্ট কানা বুক গরক কিয়া কিয়ামতের মাঠত আর উম্মত কষ্ট বুঝিব। আই নবী আর হুসাইনর লই আর উম্মতরে হাউজে কাউসারের পানি ফান করাইও। আর কেন বড় করি হো মুমিনু আল কাউসার বমানা চার নম্বর হই, পাঁচ নম্বর আল কাউসার বমানা সালাওয়াতিল খামস। ও নবী ফেরেশান নইউন, অনরি তারা গাল দিলি বিয়াদবি করলি অনহস্ত নফাইউন, আই আল্লাহ অনল্লই আছি অননবীরি অনর উম্মতের খাতিরে পাঁচ ওয়াক্ত নামাজ দি। কয়ার বিলুর মানুষে নামাজ শরীফ পাঁচ ওয়াক্ত, আই আল্লাহ সওয়াব দিয়ম দে পঞ্চাশ ওয়াক্ত। আর একখানা হ না, এটা লই অফতাই মন্নার লাগাই দো। আর নবী হদ্দে নাহারান নদীর নামি ইয়াগতাসিলু, যদি গোসল কর কুল্লাই ইয়াউমিন প্রত্যেকদিন খামসা মাররাতিন পাঁচবার করি। ও কয়ার বিলু বাব্বায়ক বেগ উত্তর দশায় নবী ফুসল্লতে সাহাবিতন আই নইমি ফুসল্ল দি তোমারাতন হালিয়া বকা মিন দারানিহি শাইউন। দিনে পাঁচবার গোসল করলি শরীরত ময়লা থাইব না, খাসরা তাইব না, শরীর দি গন্ধ বাইরিব না। সাহাবি কিরাম যাত্রা গোসল লইল নবিয়ে, সাহাবি কিরাম উত্তর দেদ লা ইয়াবকা মিন দারানিহি শাইউন। অনবী দিনে পাঁচবার গোসল করলি ময়লা নতাইব, খাসরা নতাইব। আর নবী ডাক দিয়ে দি মাসালু সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ দিলাম। উম্মত পাঁচবার গোসল করলি যেভাবে শরীরত ময়লা নতাই, ঠিক তেমনি ভাবে আই নবীর আশেক হলে যেতে মসজিদ যায় আর মালিক রাজি করি বেল্লাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, ইতারা শরীরত একখান গুনাহ নথাইব। আর একখানা বড় করি হ।